নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার রান্নাঘর Tuki kitchen-এ সবাইকে স্বাগত জানাই। নতুন একটা দিনে নতুন আর একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তাহলে আজকে কাঁকড়া তেল ঝাল বানাবো। কাঁকড়াগুলো কেটে ধুয়ে নিয়ে আসি। জানো তো কাঁকড়াগুলো কাটতে গিয়ে আমার হাতেও কাঁকড়াটা কামড়ে দিয়েছে। আর এখানে দেখো তেল ঝাল বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি। কাঁকড়াগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি কাঁকড়াগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তারপর কাঁকড়াগুলো কিন্তু ভালো করে ভেজে নেবো। দেখো এখানে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। কাঁকড়াগুলো কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর সেই তেলে কিন্তু বড় বড় করে আলু কেটে রেখেছি, সেগুলো ভেজে নিয়েছি। আলু ভাজার সময় একটু লবণ দিতে হয়, নাহলে কিন্তু আলুর মধ্যে লবণ ঢোকে না। আর আলু না মধ্যে লবণ না ঢুকলে কিন্তু আলুতে কোনো স্বাদ আসে না। এখানে কিন্তু গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে কিন্তু পেঁয়াজ দিয়ে ভালো করে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজগুলো। তারপরে যে মশলাটা আদা রসুনের পেস্ট এটা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেবো। সঙ্গে একটু কিছু গুঁড়ো মশলা আছে আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এখানে তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যে ভেজে রাখা আলু আর কিন্তু এখানে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো তোমাদের কার কার কাঁকড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এখানে কিন্তু আমার কাঁকড়াটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দেবো। আর হ্যাঁ, গরম জল কিন্তু আমি এখানে দিয়েছি। নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নেবো। এখানে কিন্তু আমি গুঁড়ো গরম মশলা দিইনি, বাটা গরম মশলা দিয়েছি, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পেজটা ফলো করে পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন একটা ভিডিও।